আন্তর্জাতিক মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনা তার যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি এই তিনজনের বিরুদ্ধে আজকে মামলার রায় দেওয়া হয়েছে হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমরা বরাবরই এই বিচার ইনসাফের সাথে শুষ্ষার সাথে করবার জন্য বারবার বলেছি এবং আমরা এই আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি একটা বড় বিষয় হচ্ছে হাসিনার জীবনের পারহ্যাপস অন্যতম একটা বড় ট্রাজিডি হচ্ছে যে এমন একটা ট্রাইব্যুনালে তার বিচার হয়েছে যেই ট্রাইব্যুনালটাকে তিনি তৈরি করেছিলেন জুলুম এবং বে করবার জন্য বিচারিক যে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে অপব্যবহার করে করে রাজনৈতিক দলগুলোর নেতাদের শীর্ষ নেতাদেরকে কীভাবে যেন তেন এভিডেন্সের উপরে ভিত্তি করে বিচার করা ফাঁসি দেয়া যাবজ্জীবন দেয়া এই নাটক আমরা এই ট্রাইব্যুনালে এর আগে বহু বছর ধরে দেখেছি তো সেই একই ট্রাইব্যুনালে অত্যন্ত মানসম্মতভাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে আজকে হাসিনার এই মামলার রায় দেওয়া হয়েছে সেজন্য অবশ্যই প্রসিকিউশন টিম যেটা আছে চিফ প্রসিকিউটার পার্টিকুলারলি তদন্ত সংস্থা যারা কাজ করেছেন এবং রাষ্ট্রের যে সকল ইন্সট্রুমেন্ট এবং অর্গানাইজেশন এজেন্সিগুলো কাজ করেছে তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এটা অত্যন্ত প্রত্যাশিত একটা ঘটনা এবং এটা যে ন্যায্যতার সাথে করা হয়েছে আমরা যদি একটু আগের আমলটার কথা বিবেচনা করি আপনাদের মনে থাকার কথা যে কিভাবে তখনকার হাসিনার প্রসিকিউশন টিম নাটকের পর নাটক করেছে জিয়াদ মালুম নামে এক প্রসিকিউটর ছিল এই জিয়াদ মালুম হচ্ছে দাঁড়ায়া বলতো যে আমি খারায়া যেম আমারে বৈসাব বসায় দিবেন এরপরে সরকার একটা রায় চায় স্কাইপ গেট যে কেলেঙ্কারি হলো সেখানে আমরা দেখলাম এই যে বিচারপতি নিজামুল হক নাসিম মানিক থেকে শুরু করে এই যে পুরো ক্রিমিনাল সিন্ডিকেট এবং পরবর্তীতে আমরা দেখেছি যে অ্যাপিল বিভাগেও একই রকমভাবে এই রায়গুলোকে আপেল করা হয়েছে তো সেই বাস্তবতায় আমরা দেখেছি যে এখন পর্যন্ত এই ট্রাইব্যুনাল সম্পর্কে গত এক বছরে ন্যায্যতার প্রশ্নে কোনো অভিযোগ দেশে বিদেশে ওঠে নাই শুরু থেকে এই ট্রাইব্যুনালের পুরো প্রসিকিউশন টিম সরকার বারবার ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইনভলভ করেছে এঙ্গেজ করেছে কোথায় কোথায় ইন্টারভেনশনের সুযোগ আছে প্রসিডিংস ডেভেলপ করবার সুযোগ আছে এবং শেখ হাসিনাকে দেশি বিদেশি আইনজীবী পয়েন্ট করবার অধিকার দেয়া সবকিছু করা হয়েছে অতএব এই ন্যায্যতার প্রশ্ন যেটা হাসিনার ট্রাইব্যুনালে আমরা বারবার দেখেছি যে নিরাপরাধ মানুষকে জোর করে সাক্ষী ধরে নিয়ে আসা সুখরঞ্জন বালির মতো মানুষ যিনি মিথ্যা কথা বলতে অস্বীকার করছিলেন মামলা সাঈদের বিরুদ্ধে সাক্ষী দিবেন না তাকে গুম করা হল আদালত চত্বর থেকে সীমান্তের পারে ফেলে দে আসা হয়েছে পাঁচ বছর ভারতের জেল খেটে তারপরে দেশে ফিরেছেন এই রকম অসংখ্য নজির মিথ্যাচার এবং ফেব্রিকেটেড এভিডেন্স দিয়ে যেভাবে বিভিন্ন রাজনৈতিক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তুলনা করলে এইটা হাজার গুণ একটা ন্যায্য বিচার ছিল তো সেই জায়গাতে অবশ্যই আমরা বিচারিক প্রক্রিয়াতে যারা জড়িত ছিলেন সবাইকে স্বাগত জানাই এবং অবশ্যই আমরা ধারণা করছি একটা আপিল প্রসেস আছে হাসিনার তরফ থেকে রাষ্ট্রপক্ষের আইনজীবী যেটা দেওয়া হয়েছে রাষ্ট্রের তরফ থেকে তারা অবশ্যই আপিল করবেন এবং ফাইনালি ডিসিশন যেটা হয় আর কি তো আমরা বোধ করছি যে এটা খুব দ্রুত হওয়া দরকার এবং এই টার্মের ভিতরে সরকারের মেয়াদ আছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি সেটা সম্পন্ন করা যায় তাহলে এই রায়ের একটা ফাইনালিটি একটা চূড়ান্ত জায়গা নিরূপণ করা যাবে কারণ অনেকেই ধারণা করছেন যে নির্বাচিত সরকারের সময় এই বিচারটা আসলে তারা কন্টিনিউ করবে কিনা এই প্রশ্নটা অনেকের মধ্যে এখানে আছে এবং এবং অপরাধ ট্রাইব্যুনালে কাজ করেন এবং অনেক লোকজনের সাথে কথা বলে আমরা জেনেছি যে আরও কারা ফেব্রুয়ারির পরে নির্বাচিত সরকারের ক্ষমতায় আসলে পরে বিভিন্ন দলের কারা কারা এখানে প্রসিকিউটর হইতে চায় এবং কোন কোন মামলার আসামিদের কাছ থেকে তারা কিভাবে টাকা পয়সা বানাবে সেরকম একটা বিশাল বিচারিক বাণিজ্য এই ট্রাইব্যুনালে রয়ে গেছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং তার টিম এই ব্যাপারে যেহেতু অত্যন্ত অনেস্ট ইন্টাগ্রিটি নিয়ে কাজ করছে তাদের ব্যাপারে এই বদনামগুলো নাই কিন্তু আমরা আশঙ্কা করছি যদি ফেব্রুয়ারি পরে নির্বাচিত সরকার যদি তাদেরকে কন্টিনিউ না করে এবং অন্য টিম দেয় তারা হয়তো এখানে ব্যাপক লেনদেন করবে এবং আমরা দেখতে পাবো যে বিচারগুলো একটা মানে হাস্যকর প্রহসনে পরিণত হয়েছে তো সেই জায়গাতে আমরা অবশ্যই এই হাসিনার বিচারকে স্বাগত জানাই হাসিনার বিচার সংশ্লিষ্টতাকে কেন্দ্র করে গত এক সপ্তাহ তেরো দশ তারিখের থেকে তেরো তারিখ থেকে যে লকডাউন এবং কমপ্লিট শাটডাউন হাবিজাবি কত কর্মসূচি আওয়ামী লীগকে দিয়েছে আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা তো রাজপথে আওয়ামী লীগকে খুঁজে বেড়াচ্ছিলাম তারা কোথায় আছে তারা কোথায় মিছিল করবে তাদেরকে তাদের সাথে দেখা সাক্ষাৎ মোলাকাত হওয়াটা রাজপথে জরুরি ছিল আমাদের অনেককে তাদেরকে আমরা কোথাও খুঁজে পাইনি এবং গ্রামেগঞ্জে আমি নিজেও গ্রাম থেকে আসছি গ্রামেগঞ্জেও কোথায় আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে টাকা পয়সা লেনদেন করে গ্রামের বাজারে মার্কেটে জমি জমাতে মোটামুটি একটা হাফ ওপেন সিক্রেট জীবনযাপন করছিলেন তারাও এখন সেই সকল আওয়ামী লীগ এখন পলাতক তো সব মিলে এই যে মানে আওয়ামী লীগের যে অরাজকতার ক্যাম্পেইন মানে তারা যে একটা হরর মুভির মতো আনলিশ করার প্ল্যান করেছিল তার কিছু আসলে বাস্তবায়ন করা যায়নি আজকে মোটা দাগে আওয়ামী লীগের কোনো অরাজকতা আমাদের চোখে পড়ে নাই এবং নিউজেও আমরা দেখলাম না এর আগের কয়েকদিনে আমরা দেখেছি কিছু কিছু ল্যাসপেন্সার বিভিন্ন দুর্ঘটনা ঘটাতে গিয়ে ধরা পড়েছে কয়েকশত অ্যারেস্ট হয়েছে তাদেরকে অনেককে জনগণ গণপিটুনি দিয়েছে পুলিশের কাছে সাপোর্ট করবার আগে তো সেগুলো আমরা দেখেছি তাই মোটা দাগে সিচুয়েশান অ্যাবসোলিউটলি জনগণের রাষ্ট্রের পক্ষে ছিল গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির পক্ষে ছিল এবং সকল রাজনৈতিক দল এই যে বিচারিক যে প্রক্রিয়া তাকে স্বাগত জানায় জানিয়েছে এবং রায়কে স্বাগত জানিয়েছে এখন আমাদের পক্ষ থেকে বারবার আমরা যেটা দাবি করেছি যে এই রায়কে বাস্তবায়িত করতে হবে ভারত সরকার একটা ছল একটা স্টেটমেন্ট দিয়েছে এবং যেটার সাথে তাদের কাজের কর্মের আসলে কোনো মিল নাই ভারতের থেকে তারা এই যে পুরো ক্রিমিনাল আওয়ামী সিন্ডিকেটকে তারা প্রোটেকশন দিয়ে রেখেছে পাসপোর্ট ভিসা ছাড়া ব্যাপকভাবে থাকার সুযোগ করে দিচ্ছে এবং ভারতের স্থানীয় প্রশাসনও ব্যাপক চাঁদাবাজিও করতেছে কলকাতার পুলিশ টুলিশরা ব্যাপক টাকা পয়সা নিচ্ছে কলকাতার যে বিভিন্ন দলের নেতারা আছে তারা আমেরিকানদের কাছ থেকে মাসোয়ারা নিচ্ছে নিরাপত্তা দেওয়ার এক্সচেঞ্জ করে বিনিময়ে আর কি তো সেই জায়গাতে ভারতের যে স্টেটমেন্ট দেখলাম খুবই ডিসগ্রেসফুল এবং বরাবরই তাই হওয়ার কথা একটা ক্রিমিনাল সিন্ডিকেটকে আশ্রয় দেওয়ার পরে সে আবার বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক উন্নয়ন করা ভালো নির্বাচন করবার যে প্রতিজ্ঞাবদ্ধতা এগুলো এই ধরনের অনেক বাকাবাস কথাবার্তা বলেছে যেটা অবশ্যই বাংলাদেশের জনগণ এগুলোকে প্রত্যাখ্যান করছে আমরা এগুলোর সাথে মনে করি যে আওয়ামী লীগের এবং হাসিনার সকল বাজে কাজের সাথে সকল অনৈতিক এবং মানবাধিকার লঙ্ঘন কাজের সাথে ভারত জড়িত ছিল এবং এগুলোর কমপ্লেসেন্সির যে অপরাধ তার কোনো কিছু থেকে ভারত এখান থেকে মুক্তি পাওয়ার সুযোগ নেয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে আমরাও দাবি জানিয়েছি ভারত সরকার যদি ন্যূনতম বাংলাদেশের সভরেন্টি এবং বিচারিক সভরেন্টির ব্যাপারে যদি তাদের শ্রদ্ধা থাকে তারা ইমিডিয়েটলি হাসিনা আসাদুজ্জামান কামাল থেকে শুরু করে এই যে টোটাল ক্রিমিনাল সিন্ডিকেট যারা এখন পলাতক আছে এই আওয়ামী ল্যাসপেন্সারদারকে ইমিডিয়েটলি বাংলাদেশে ফেরত পাঠাতে হবে এটাই হচ্ছে আমাদের ইমিডিয়েট প্রত্যাশা এর বাইরে আজকে দেখলাম যে ছাত্র জনতার একটা বিশাল অংশ বত্রিশ নাম্বারে গেছে এবং প্রতিবাদ করবার জন্য এবং সেখানে তাদেরকে বেশ লাঠিপেটা করা হয়েছে কয়েক ডজন গণ অভ্যুত্থানের পক্ষে যারা ছাত্র জনতারা ছিলেন তারা আহত হয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ সরকারের দায়িত্ব ছিল গণ অভ্যুত্থানের পক্ষে পরে নিজ দায়িত্বে বত্রিশ নম্বর থেকে শুরু করে শেখ হাসিনা এবং আওয়ামী পরিবারের যত মূর্তি আছে এগুলো সব বুলডোজ করে দেয়া। নিজ দায়িত্বে কিন্তু সরকার সেগুলো করে নাই জনগণ দায়িত্ব নিয়ে করেছে এবং এই আইনশৃঙ্খলা বাহিনীকে গত এক বছর ধরে আমরা খুবই নিষ্ক্রিয় অবস্থায় দেখেছি কিন্তু আজকে বত্রিশ নম্বরের সামনে গিয়ে দেখলাম তাদের যে জজবা তাদের যে মানে মানে তাদের যে হঠাৎ করে তাদের আইনশৃঙ্খলা রক্ষা করবার যে অনুভূতি এটা একেবারে মানে উপরে উঠে গেছে আর কি জজবাটা ফিরে আসছে তো এই জজবাটা তো যৌথ বাহিনীর এবং আইনশৃঙ্খলা বাহিনী গত এক বছর ধরে আমরা দেখতে চাচ্ছিলাম হঠাৎ করে নুরুকে দেখলে তাদের মারতে ইচ্ছা করে বত্রিশ নম্বরের সামনে প্রতিবাদী ছাত্র জনতা গেলে তাদেরকে ব্যাপক লাঠিপিটা করতে ইচ্ছে করে কিন্তু গত এক বছর ধরে সারা দেশের আওয়ামী ল্যাসপেন্সার গ্রেফতার করা তাদেরকে বিচারিক মুখোমুখি করা এইসব ব্যাপারে আমরা কোনো আগ্রহ দেখতে পাইনি অথবা এটা খুবই দুঃখজনক আমরা নিন্দা জানাচ্ছি এবং বত্রিশ নম্বর থেকে শুরু করে আওয়ামী আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ফ্যাসিবাদের যত যত আবর আবর্জনা আছে সারা বাংলাদেশে এগুলো এক্সিস্ট করবার কোনো অধিকার থাকতে পারবে না এগুলো সব সরকারকে নিজ দায়িত্বে বুলডোজ করে দিতে হবে সারা দুনিয়াতে এটা হয়েছে মোহাম্মার গাদ্দাফির কে হত্যা করবার পরে লিবিয়াতে হয়েছে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেবার পরে এবং পতনের পর থেকে ইরাকে হয়েছে হিটলারের জমানাতে হিটলারের পতনের পরে সারা ইউরোপ জুড়ে এই যে নাৎসিবাদ এবং ফাঁসিবাদের সকল আবর্জনা মূর্তি ভাবমূর্তি যত কিছু ছিল বাড়ি ঘর সব কিছুকে বুলডোজ করে দেওয়া হয়েছে অতএব একই প্রসেসের মধ্য দিয়ে যে কোনো ফ্যাসিবাদের উৎখাত যখন হয়ে যাবে তখন তাদেরকে নিশ্চিন্ন করে দেওয়া নতুন গণতান্ত্রিক যাত্রার জন্য অতীব জরুরি বাংলাদেশ রাষ্ট্র রাষ্ট্র হবার শর্তই হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী মুক্ত একটা রাজনীতি করবার জায়গা থেকেই বাংলাদেশের রাজনীতির বিনিময় রাষ্ট্র বিনির্মাণটা শুরু হবে সেই বিনির্মাণটা আমরা এখনো দেখতে পাচ্ছি না অর্থাৎ গণ অভ্যুত্থানের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের যতগুলো ব্যর্থতা আছে তার ভিতর একটা ব্যর্থতা হচ্ছে এইটা এবং আজকে গণমাধ্যমে এবং দেশে বিদেশে যে আওয়ামী স্পেন্সার প্রগতিশীল শিক্ষক বুদ্ধিজীবী নামের যে ক্রিমিনাল পাঁচ আটা গোলাম আছে এই গোলামরা দেখলাম যে অনেক কান্নাকাটি করতেছে বত্রিশ নম্বর নিয়ে বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে তার বাড়িতে এক কাপড়ে যেদিন বের করে দেওয়া হয়েছিল সেদিন এই দিল্লির গোলামরা চাকর বাকররা আওয়ামী কি কান্নাকাটি করেছিল একটা মানুষ চল্লিশ বছর ধরে যে বাড়িতে থেকেছেন সেই বাড়িটা চোখের সামনে বুলডোজ করে দিয়েছে সেই বাড়ি থেকে তাকে এক কাপড় বের হতে বাধ্য করা হয়েছে সেদিন অধিকারের কথাটা কোথায় ছিল সেদিন মানবাধিকার কোথায় ছিল সেদিন এত সুশীল সুশীল ভদ্র আলাপ কোথায় ছিল অত সেই জায়গাতে আমরা বারবার বলেছি এবং বেগম জিয়া ফ্যাসিবাদ ছিলেন না বেগমজিয়া গণতন্ত্র হত্যা করেন নাই গুম খুনের লাশের রাজনীতি উনি করেন নাই তো সেই জায়গাতে আওয়ামী লীগের এই প্রপার্টিসগুলো বুলডোজ করে দিয়ে সেখানে চব্বিশের গণ অভ্যুত্থানের সহিত আহত পরিবারকে ঘর বাড়ি বা থাকার ব্যবস্থা করে দিতে হবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এটাই ন্যায্য অথবা আজকে বত্রিশ নম্বরের সামনে যে লাঠিপেটা করেছে আইনশৃঙ্খলা বাহিনী সেটা খুবই ঘৃণ্য অপরাধ করেছে এবং আমরা এটার নিন্দা এবং সমালোচনা করছি ফাইনালি হচ্ছে যে এই যে রায় আরও যেগুলো পাইপলাইনে আছে আওয়ামী লাসপেন্সার থেকে শুরু করে সাবেক যে সেনা কর্মকর্তা যারা ছিল গুম খুনের সাথে জড়িত ছিল এই পুরো বিচারিক প্রক্রিয়া যেন আরও দ্রুত গতিতে এগোতে পারে সেক্ষেত্রে যা যা করণীয় এবং যেভাবে সাহায্য করা দরকার অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আহ্বান করব সেই লজিস্টিক্যাল সাপোর্ট যেন তারা কন্টিনিউ দেয়া দেয়াটা কন্টিনিউ করেন যেন বিচারিক প্রক্রিয়াটা চলমান থাকে ধন্যবাদ